ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সে কিছুক্ষণ আগে আমাদের গোডাউনের সামনে থেকে একটা মোবাইল চুরি করে। হয়তোবা অনেকক্ষণ আগে সে এইখানে একটা মোবাইল চুরি করে এনে রেখে দিছিল, পরে আশপাশের লোক ফাঁকা দেখে এখন মোবাইলটা নিয়ে চলে যাবে। তো আপনারা যারা যেখানে এই লোকটিকে পাবেন অবশ্যই প্রশাসনের কাছে ধরিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওতে তার চুরির বিষয়টা রেকর্ড আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই প্রশাসনের শরণাপন্ন হবেন, তাকে যেখানেই পাবেন ধরিয়ে দেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন মানুষ দ্রুত তাকে ধরতে পারে।